তো এই গজল আমি সব জায়গায় গাই না, কেন মা বোনেরা বুঝতে পারে না, বাংলা ভালো করে বোঝে না, উর্দু বললে কি করে বুঝবে। তো আমি বললাম তোমাদের ওখানে যখন যাব তখন বলবো, তো ওনার জন্য ছোট করে বলি, অল্প করে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, কালিয়া জুলফা ওয়ালা, পাঞ্জাবি ভাষায়। আমার নবীর নাচ সব ভাষায় হয়, আমরা মনে করি শুধু বাংলায় হয়। এই নূর ইসলাম ভাই বলে, হুজাইফা বলে, না, সব ভাষায় যে যার ভাষায় আমার নবীর নাচ হয়। লিখছে দেখুন, কালিয়া জুলফা ওয়ালা দুঃখী দিলা দা সাহারা, কালিয়া জুলফা ওয়ালা দুঃখী দিলা দা সাহারা, কসম খুদা দে मैनो सब नालो प्यारा, কসম খুদা দে मैनो सब নালো প্যারা, কালিয়া জুলফা ওয়ালা ও হো হো। দসা কিন্ডে মুস্তাফা দে কিডে সোড়ে শান ਵੇ, আমার নবীকে আল্লাহ কি সম্মান। দসা কিন্ডে মুস্তাফা দে কিডে সোড়ে শান ਵੇ, দসা কিন্ডে মুস্তাফা দে কিডে সোড়ে শান ਵੇ, ਆਪ ਦੀ ਤਾਰੀਫ ਵਿੱਚ ਸਾਰਾ ਹੀ ਕੁਰਆਨ ਏ, ਆਪ ਦੀ ਤਾਰੀਫ ਵਿੱਚ ਸਾਰਾ ਹੀ ਕੁਰਆਨ ਏ। ਦਸਾ ਕਿੰਡੇ ਮੁਸਤਫਾ ਦੇ ਕਿੱਡੇ ਸੋਹਣੇ ਸ਼ਾਨ ਵੇ, ਆਪ ਦੀ ਤਾਰੀਫ ਵਿੱਚ ਸਾਰਾ ਹੀ ਕੁਰਆਨ ਏ। ਪੜ੍ਹ ਕੇ ਤੋ ਵੇ ਜਿਹੜਾ ਮਰਜ਼ੀ ਸਿਪਾਰਾ, ਪੜ੍ਹ ਕੇ ਤੋ ਵੇ ਜਿਹੜਾ ਮਰਜ਼ੀ ਸਿਪਾਰਾ, ਕਸਮ ਖੁਦਾ ਦੇ ਮੈਨੋ ਸਭ ਨਾਲੋਂ ਪਿਆਰਾ, ਕਸਮ ਖੁਦਾ ਦੇ ਮੈਨੋ ਸਭ ਨਾਲੋਂ ਪਿਆਰਾ, ਕਾਲੀਆ ਜ਼ੁਲਫਾਂ ਵਾਲਾ ਦੁਖੀ ਦਿਲਾਂ ਦਾ ਸਹਾਰਾ, ਕਸਮ ਖੁਦਾ ਦੇ ਮੈਨੋ ਸਭ ਨਾਲੋਂ ਪਿਆਰਾ, ਕਸਮ ਖੁਦਾ ਦੇ ਮੈਨੋ ਸਭ ਨਾਲੋਂ ਪਿਆਰਾ। ਮੁਸਤਫਾ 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 ਮੁਸਤਫਾ, ਯਾ ਨਬੀ ਮੁਹੰਮਦ ਯਾ ਰਸੂਲ ਮੁਹੰਮਦ, ਯਾ ਨਬੀ ਮੁਹੰਮਦ ਯਾ ਰਸੂਲ ਮੁਹੰਮਦ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর
শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত,
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশক সকল দাঁত, ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশক সকল দাঁত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ 101 আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম 99 গিয়ে থাম। কোরআন দেখ 101 আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম 99 গিয়ে থাম। কুসুমবিহীন দেখো ডিম এর পাবে না কোনো স্বাদ, কুসুমবিহীন দেখো ডিম এর পাবে না কোনো স্বাদ। তুমি মোর সাফায়াত,
তুমি মোর সাফায়াত,
তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত,
তুমি মোর সাফায়াত।
কামলি বালা দো বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। কামলি বালা দো বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ঈমান দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ঈমান দৌলত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত,
তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত,
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান,
মহান।
চুপ কর, চুপ কর, যেন কেউ মারা গেছে তোরা কাঁদছিস, ওরকম করছি কেন? সবাই আমার সাথে একসাথে বলতে হবে। কি করতে হবে? একসাথে সবাই বলতে হবে, আল্লাহ মহান, আল্লাহ মহান। তোদের বলতে হবে। আর লাস্ট চান্স, একবার বলবো আল্লাহ মহান, আল্লাহ মহান, আমার সাথে আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখ কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাগাতে কি সুধা অপরাণ। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাগাতে কি সুধা অপরাণ। কোথা পেল তারা এই সুরামলাল, কোথা পেল তারা এই সুরামলাল, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী
আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে।
ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ।
আমি দুটো ছেলেকে দেখেছি, এই দেখ, আমি এই দুটো ছেলেকে দেখেছি, দুজনকে দেবো। তোরা তুই ওঠ, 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 তুই একবার ওঠ। এরা শুধু মুখ এরকম গাল হা করে হা করছিল। দেখি তুই সত্যিকারে জোরে বলছিস, তুই একবার তকবীর দে দেখি, আল্লাহু আকবার একা বলবি, ঠিক আছে? নারে তাকবীর। এবারে তুই বারে হাসছিস, এর থেকে যদি তুই জোরে না বলেছিস তোর কাছে পয়সা ফেরত নেবো 40 টাকা, ঠিক আছে? তুই এবারে বল নারে তাকবীর। এনে তুই একটা নে, তুই একটা।
দয়ার নবীকে বলছে আরশে রব্বানা, তোমার সমান কার গড়িনি আর তো গড়ব না, ওগো তোমার সমান কার গড়িনি আর তো গড়ব না। বেলালকে ডেকে জান্নাত বুকে বলিবে রহমান, ও বেলাল তুমি হেলাল তুমি হেকে দাও আজান। তখন বেলাল বলছে আমি আজান ভেঙেছি কিবলা করেছি নবীকে দেখে, এখন নবীকে দেখব না আল্লাহকে দেখব বলে দাও আমাকে। তখন আল্লাহ ডাকে, এবার দেখো আমাকে, খোদার রূপটি দেখে বেলাল সিজদায় ঝুঁকে। এ কোন রূপের দেখালে খোদা লালিমা, যে রূপেতে ধরা দিল নবী সাইয়্যিদিনা। এ কোন রূপের দেখালে খোদা লালিমা, যে রূপেতে ধরা দিল নবী সাইয়্যিদিনা। তাই তো নাম নিয়ে গড়েছি যে এক কলেমা, মোরা একই বাঁধনে বাঁধা আছি যে দুই জনা। দয়ার নবীকে বলছে আরশের রব্বানা, তোমার সমান কার গড়িনি আর তো গড়ব না। ওগো তোমার সমান কার গড়িনি আর তো গড়ব না। বলছে নবী শোনো সাহাবে, আমি খোদার এক চিলটে নূরের ঢেউ, তাই আমাকে আর আল্লাহকে ওই এক করো না কেউ। তবে বলছে খোদা শোনো মুস্তাফা, আমি তোমাকে গড়েছি, ও বন্ধু আমার কসম তোমার, আমি খোলস পাল্টেছি। বলে এমডি সামাদুল মোর নবীর সমতুল, কেউ হয়নি হবে না শোনো মানব কুল। বলে এমডি সামাদুল মোর নবীর সমতুল, কেউ হয়নি হবে না শোনো মানব কুল। তাই স্বয়ং আল্লাহ করে দিল ঘোষণা, মোর নবীকে ছাড়া আমি আল্লাহকে কেউ পাবে না। স্বয়ং আল্লাহ করে দিল ঘোষণা, মোর নবীকে ছাড়া আমি আল্লাহকে কেউ পাবে না। তাই তো নাম নিয়ে গড়েছি যে এক কলেমা, মোরা একই বাঁধনে বাঁধা আছি যে দুই জনা, দয়ার নবীকে বলছে আরো সে রবানা, তোমার সমান কারো গড়িনি আর তো গড়ব না, ওগো তোমার সমান কারো গড়িনি আর তো গড়ব না। বলে রে মা জান্নাতের সুখ আমি পেয়ে থাকি, মায়ের মুখের দিকে তাকিয়ে থাকি।